না, সারা বাংলাদেশের যারা সাধারণ ব্যবসায়ী তাদের আয়োজনে এই অনুষ্ঠানটা তারা আয়োজন করেছেন, আমাদেরকে ডাকছেন পথ নির্দেশনা দেওয়ার জন্য। আমরা সেই নির্দেশনাটা তাদেরকে দিয়েছি। এখানে বৈষম্য থাকবে না, অতীতে যেটা ছিল সেই বৈষম্য দূরীকরণের জন্যই আজকের এই আয়োজন। যাদের
হ্যাঁ, প্রজেক্ট তো বড় করে ফেলাইছি।
গ্রহণযোগ্যতা বেশি থাকবে তারা বিজয়ী হবে এবং এই সংগঠনটাকে অত্যন্ত সুসংগঠিত করে সাধারণ ব্যবসায়ীদের স্বার্থ সংশ্লিষ্টতা নিয়ে এগিয়ে যাওয়ার।
আমার প্রজেক্টটা বড় করে ফেলাইছি, আমি ফলো করেন তাহলে।
আমাদের এই গাড়িঘোড়া কিন্তু ভাঙচুর হচ্ছে এবং দেখা গেল যে আমাদের গাড়িগুলো ধরে নিচ্ছে, আমাদের ড্রাইভার অপারেটরদেরকে জেলে নিচ্ছে। তো এইটা কিন্তু এটা আমার সম্পদ একা না, এটা রাষ্ট্রের সম্পদ। একটা মানুষ কিন্তু দেখা গেল তিলে তিলে কিন্তু তার এই সম্পদটা আজকে কোটি লক্ষ লক্ষ টাকা দিয়ে কিন্তু সেই তৈরি করছে, সেটা কিন্তু ভাঙ্গা বা হামলার মুখে পড়তেছে। তো এইটা যেন আগামীতে না হয়, রাষ্ট্রীয়ভাবে আমাদের একটা আবেদন থাকবে এবং প্রশাসনিক একটা আবেদন থাকবে। আমরা এই সংগঠনের মাধ্যমে এইটা প্রতিবাদ করব এবং এই সংগঠনকে শক্তিশালী করে আগামীতে যেন এই ধরনের কার্যক্রম বাংলাদেশে না হয়, এর জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো।
আমার সবচেয়ে জোরালো দাবি সরকারের কাছে, প্রত্যেকটা ডিসিএসপিকে যাতে বলা হয় যে এই গাড়িগুলো যাতে না পোড়ায়, এটা দেশের একটা সম্পদ। আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে আহ্বান করব যে এই, এই, এইটা যেন সরকার বলে দেয় যাতে এই জিনিসটা না হয়। ধন্যবাদ।